এই ছাত্র জনতা শাহবাগ থেকে আর বাড়ি ফিরে যাবে না। দিনে রোযা রাখব, রাতে আন্দোলন করব, জান যদি বেঁচে থাকে জুলাই বেঁচে থাকবে, আর নইলে এইখানে আমরা শাহাদাত বরণ করব।
চালো রে চালো, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
শাহবাগী লাঠিতে গ্রেপ্তারের দাবিতে শাহবাগীদের বিরুদ্ধে শাহবাগে বিক্ষোভ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা বিচার না হওয়া পর্যন্ত তারা শাহবাগ ছেড়ে যাবে না এমনটি জানিয়েছেন। ইনকিলাব মঞ্চ।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, চালো রে চালো, চালো রে চালো, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত। শাহবাগ না বাংলাদেশ, শাহবাগ না বাংলাদেশ, শাহবাগ না বাংলাদেশ। এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনকিলাব।